আমার প্রতিপক্ষ দল বলেছে যে, প্রথম বক্তা বলেছে আমরা নাকি মুক্ত নয়, আমরা সরকারি স্বীকৃতি না পেয়ে আমরা সরকারি প্রভাব থেকে মুক্ত নয়। আমাদের এখন আমাদের কি উচিত ছিল? আমাদের উচিত ছিল আরও প্রভাব মুক্ত করা, কারণ দেওবন্দ তৈরি হয়েছেই সরকারি প্রভাব মুক্ত থেকে যত বেশি দিনে এলমের খেদমত করা যায় প্রভাব মুক্ত থাকার কারণে। এখন আমরা স্বীকৃতি ছাড়াই প্রভাব হয়ে যাচ্ছি, তারা স্বীকৃতি দিয়ে আরও বেশি প্রভাব প্রভাব এখানে ঢোকানোর চেষ্টা করছে, অথচ উচিত ছিল প্রভাব থেকে আরও বেশি মুক্ত থাকার। আমার প্রতিপক্ষ বলেছে উসুলে হাস্তেগানার সাথে নাকি তাদের কোনো স্বীকৃতি নিয়েছে উসুলে হাস্তেগানার উপরে ভিত্তি করে, অথচ উসুলে হাস্তেগানার সাথে সরকারি স্বীকৃতির সম্পূর্ণ সাংঘর্ষিক। তারা বেশি বোঝে নাকি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস আল্লামা আব্দুল খালেক সাম্বলি তিনি বলছেন যে উসুলে হাস্তেগানার সাথে সরকারি স্বীকৃতি এটা খেলাফ। তারপরে দারুল উলুম দেওবন্দের নায়েবে মুহতামিম আব্দুল খালেক সাম্বলি এবং শাইখুল হাদিস আল্লামা খায়রাবাদী সাহেব দোনোজনে বলছে যে স্বীকৃতির সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, স্বীকৃতি দারুল উলুম দেওবন্দের সাথে উসুলে হাস্তেগানার কোনো মিল নেই, উসুলে হাস্তেগানা এবং স্বীকৃতি দুইটা সম্পূর্ণ সাংঘর্ষিক। আমার প্রতিপক্ষ বলতে চেয়েছে যে সরকার সব ধর্ম সব ধর্ম এবং সবাইকে চাকরির সুযোগ সুবিধা দিলে আমাদেরকে কেন দেয় না? আমার প্রতিপক্ষ কি জানে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো তাহলে আমরা কি এই সেকুলার শিক্ষা ব্যবস্থাকে তাদেরকে সুযোগ সুবিধা সব কিছু দিতাম? যদি দিতে যদি বলে আমরা দেবো তাহলে শরীফ প্রমাণ দেবেন, আর যদি বলে দেবো না তাহলে আমরা যেটা দিচ্ছি না সেটা তারা না দিলে সেটা কেন বৈষম্য হবে? আমার প্রতিপক্ষ তো সেই কথার ভিতরে বৈষম্য তৈরি করেছে। আমার প্রতিপক্ষ একটি ডাহা মিথ্যা কথা, যা সর্বকালের সর্বস্বীকৃত কথা, যে ইসলামী রাষ্ট্র নাকি বাংলাদেশ, তিনি এটি আমাদের প্রতিপক্ষই বলেছে যে গণতান্ত্রিক রাষ্ট্র, তাহলে গণতান্ত্রিক রাষ্ট্র আবার ইসলামী রাষ্ট্র হয় কেমনে? গণতন্ত্রের যে কুফুর, এটা কয়টি কিতাব লাগবে? আহসানুল ফতোয়া, তারপরে আমালিয়ে আল্লামা সুলাইমান নদভী, ফাতোয়া হাক্কানিয়া, ফাতোয়া মাহমুদিয়া, আপকে মাসাইল আর উনকা হাল, হাকিমুল উম্মাত রহমতুল্লাহ আলাইহি, সিয়াসি আফকার, আশরাফুল জওয়াব, মাকতুবাতে শাইখুল ইসলাম, খুতবাতে শামদাই, সবগুলো কিতাবে আছে যে গণতন্ত্র একটি কুফর, তাহলে সেটা আবার ইসলামী রাষ্ট্র হয় কিভাবে? সর্বকালের সব সর্বস্বীকৃত একটি কথা, সেটা আবার আমার প্রতিপক্ষ বলছে ইসলামী রাষ্ট্র নাকি। ইসলামী রাষ্ট্র যদি হয়েই থাকতো তাহলে তো আমাদের কোনো কথাই ছিল না, কারণ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার আগে যখন ইসলামী রাষ্ট্র ছিল তখন এই মাদ্রাসাগুলোতে পড়েই সরকারি চাকরি করতো। আমার প্রতিপক্ষ বিদেশে পড়াশোনা করতে পারেন এই জন্য তার খুব দুঃখ। বিদেশে যারা পড়াশোনা করেছে আমাদের দেশে, যে বিভিন্ন কওমির বাহিরে গিয়ে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো, তারা কি ইলমের খেদমত আঞ্জাম দিচ্ছে? আমাদের দেশে যত খেদমত আছে সব খেদমত সবচেয়ে বেশি খেদমত আনছে ওলামায়ে দেওবন্দ, এর চেয়ে বেশি কেউ দিতে পারেনি। অন্যান্য শিক্ষার মান দিয়েছে, আমাদেরকে কেন মান দিবে না? আমার প্রতিপক্ষের এটা, আমার প্রতিপক্ষ জানে যে অন্যান্য শিক্ষা কি মান দিয়েছে। স্কুল কলেজ তৈরি হয়েছে, সেখানে মাস্টার্সের সার্টিফিকেট দিয়েছে, মাস্টার্সের সার্টিফিকেটের মান কি আমার প্রতিপক্ষ দেখেছে? মাস্টার্সের সার্টিফিকেট মান হলো চল্লিশ পঞ্চাশ বছরের একটি খাবার দাবার দুনিয়াবি উপকার উপকরণের নেয়ার এটাকে প্রয়োজন পূরণ করার একটি মাধ্যম। আর স্কুল কলেজ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে সেখান থেকে ইংরেজদের গোলাম এবং সরকারি শাসক তৈরি করার জন্য, ইংরেজদের গোলাম তৈরি করার জন্য। তাহলে এই স্বীকৃতি এটা কি ইংরেজদের গোলামের স্বীকৃতি না? সেই স্বীকৃতি আমাদের জন্য কিভাবে সম্মানের হতে পারে? এটা তো আমাদের জন্য অপমানের স্বীকৃতি। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ সেই অপমানটাকে বুঝতে পারছে না, সেটাকে তার জন্য তিনি সম্মান বলে নিয়েছে।
আমার প্রতিপক্ষকে প্রশ্ন করা হয়েছিল যে শরীয়তের আলোকে স্বীকৃতি নেওয়া যে জায়েজ, এটা প্রমাণ করে যাবেন, কিন্তু আমার প্রতিপক্ষ সেটা প্রমাণ করে যায়নি। কিন্তু শরীয়তের আলোকে যে স্বীকৃতি না জায়েজ সেটা আমরা প্রমাণ করে যাব। স্বীকৃতির অর্থ যদি তিনি সাহায্য নেন, সাহায্য স্বীকৃতির অর্থ নেওয়া যায়, কারণ সাহায্য বলতে বোঝায় যে আল মুআইনু মিন কুল্লি শাই, এটা আরবি অভিধানগুলো খুললে আমরা দেখতে পাবো যে যেই কোনো কাজের সাহায্য করা, সুবিধা, সুযোগ সুবিধা, উপকার পাওয়া যায়, এই ধরনের সবগুলোকে সাহায্য বলা হয়। আমরা বলেছি সরকারি সাহায্য সহযোগিতা নেব না, কিন্তু স্বীকৃতি নেব। তো স্বীকৃতি তো একটি সাহায্য, এবং এই সাহায্য নেওয়া জায়েজ আছে কিনা আমরা আমার প্রতিপক্ষকে বলবো যে আয়াবতাগুন ইনদাহুমুল ইজ্জা, সূরা নিসার একশত উনচল্লিশ নম্বর আয়াত, তাফসিরের কিতাব খুলে দেখুন, সেখানে স্পষ্টভাবে বলা আছে যে সাহায্য সহযোগিতা নেওয়া কোনোভাবেই জায়েজ হবে না কাফেরদের থেকে। আর আমাদের সংবিধান এটা কুফরি সংবিধান, তাদের থেকে নেওয়া কোনোভাবেই জায়েজ হবে না। আর যদি বলে একটা সম্মান, এটা কোনো সাহায্য সহযোগিতা না, শুধু সম্মান বলে, তাহলে বলবো যে কুল্লু ইজ্জিন লাইসা বিল্লাহি ফাহুয়া দিল্লুন, এগুলো মুসনাদ আহমদের হাদিস, মান আযযা বিল আবদি আদাল্লাহুল্লাহ। আমরা যেই স্বীকৃতি চাচ্ছি এগুলো সম্মান না, এগুলো মানুষের কাছে চাচ্ছি, এগুলো আমাদের জন্য অপমান। এবং যদি সম্মানও চাই তাহলে সেখানে আমরা সূরা নিসার একশো উনচল্লিশ নম্বর আয়াতে দেখব আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তাফসিরের কিতাবগুলো থেকে খুললে আমরা পাবো যে এখানে ইস্তেফহাম এমকারি, অর্থাৎ ইজ্জত সম্মান চাওয়া এটা কোনোভাবেই জায়েজ হবে না। ফাইন্নাল ইজ্জাত লিল্লাহি জামিআ, এবং মুনাফিকরা বলে আল্লাহ তাআলারই সর্বশিক্ত, যত ধরনের সম্মান সেটা আল্লাহ তাআলার। এবং সূরা মুনাফিকুন আল্লাহ বলেছেন ইয়াকুলুনা লা ইরজানা মিনাল মাদিনাতি লা ইখরিজান্নাল আযযু মিনাল আযাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। সম্মান হচ্ছে আল্লাহ এবং মুসলমান মুমিন যারা আছে তাদের সম্মান। আর যা কারা বুঝে না বুঝে না এদের গুণাবলী আল্লাহ বলেছেন ওয়ালাকিন্নাল মুনাফিকিন, এদেরকে মুনাফিক বলেছে। আমার প্রতিপক্ষ কি সেই মুনাফিকদের কাতারে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে না আমার প্রতিপক্ষ।